আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ঢাকাতে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড রকমের বৃষ্টি। এই বৃষ্টির সময়টাতে তোমরা কে কীভাবে সময় কাটাচ্ছ প্রিয় বন্ধুরা? আমি তো যথারীতি আমার প্রিন্সেসকে নিয়েই আছি। আমার প্রিন্সেস আজও বাসায়। কিছুটা সময় আজও কাটালাম ওর সাথে, ওর জন্যই আমার সকল ব্যস্ততা। এরকম বৃষ্টিমুখর দিনে তোমরা কি করছো জানিয়ে যেও বন্ধুরা কমেন্টসে। বৃষ্টি দেখতে আমার ভীষণ ভালো লাগে, তাই কাজের ফাঁকে ফাঁকে জানালার ধারে এসে বৃষ্টি দেখি। বৃষ্টি আমার পছন্দ বলেই শেয়ার করছি তোমাদের সাথে। কার কার বৃষ্টি ভালো লাগে সেটিও জানিয়ে যেও প্রিয় বন্ধুরা। ছাদ বাগানে গিয়েও আমার বৃষ্টি দেখা হয়, যেহেতু কাজে ব্যস্ত আছি, নাস্তা বানাতে হবে, হালকা ফুলকা প্রিন্সেসকে দিতে হবে, সেই জন্য নিচেই আছি। চটজলদি একটা হালকা নাস্তা দেব এই মুহূর্তে আমার প্রিন্সেসকে। তেমন কিছু নয়, হাতের কাছে যা আছে। দেখতেই পাচ্ছ এখানে ড্রাগন ফ্রুটস আছে, সেটি দিয়ে দিলাম। আর গ্রেপসটা এখন দিচ্ছি না, যেহেতু সকালে নাস্তার পর গ্রেপস খেয়েছিল। একটা রুটিনের মধ্য দিয়ে ওর খাবার চলছে এখন, সেটি মেনটেন করার চেষ্টা করছি। ওকে এখানে একটা পরিমাণ ড্রাগন ফ্রুটস আমি কেটে দিয়েছি, সেই সাথে কয়েকটা বিস্কিটও দেব। এই আর কি, একটুখানি ফ্রুটস খাওয়ার আগে কিছু খেয়ে নেওয়া। ওর ভীষণ পছন্দ এই বিস্কিটটা, সেটি আমি দিচ্ছি। অবশ্য যে কোনো চকলেট ফ্লেভার বা চকলেটি বিস্কিট, চকলেট, এগুলো ওর ভীষণ পছন্দ। চকলেট আইসক্রিম, সেটা আমি আগেও বলেছি তোমাদের সাথে, সেটি ওর জন্য আমি দিলাম ওকে। আর সেই সাথে থাকছে একেবারে পানি, নর্মাল পানি যেটা, সেটাই ওকে আমি দিয়ে দিচ্ছি। ওই যে বললাম রুটিন মাফিক খাওয়া দাওয়া হচ্ছে ওর, সেটি আসলে ব্যবস্থা করছি আমি। ও খানিকটা অসুস্থ, আমি তোমাদের বলেছিলাম। আমার প্রিন্সেসের জন্য তোমরা সবাই দোয়া করো। আমার একটি প্রিন্সেস, পুরনো বন্ধুরা জানে, নতুন বন্ধুরা হয়তো জেনে গেল আজই কিংবা দুদিন আগে থেকে জানছে, এরকমটাই। আসলে আমরা সবাই সহযোদ্ধা এই প্ল্যাটফর্মে, আমরা একসাথে কাজ করছি, নতুন পুরনো বলে কোনো কথা নয়, সবাই আমরা কাজ করব একসাথে। এই ভিডিওটা যে যেখান থেকে দেখলে প্রিয় বন্ধুরা, ভালো লাগলে দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। আল্লাহ হাফেজ।